আজকে যদি বাংলাদেশে আর সব জেলা শহরে সব জায়গায় যদি মেট্রো রেল দিয়ে দেওয়া হয় সব জায়গায় যত রকম সেতু করে দেওয়া হয় আর যদি এরকম লুটপাট করে বাংলাদেশে টাকা পয়সা সব বিদেশে পাঠানো হয় যদি সরকারি দলের নেতারা এই ক্যানাডাতে আমেরিকাতে মালয়েশিয়াতে বেগমপাড়া সেকেন্ড হোম থার্ড হোম ফোর্থ হোম এগুলা বানায় আর এখানে প্রত্যেকটা অধিকাংশ 80% পার্সেন্ট এমপি দুর্নীতিবাজ এইটটি পার্সেন্ট এমপি তাদের বিদেশে বাড়ি আছে আমেরিকাতে আছে কানাডাতে আছে একবার যদি কোনোদিন যদি এই সরকার ক্ষমতাকে যায় অবশ্যই তারা যাবে তখন দেখতে পারবেন যে এই যে পর্বত প্রমাণ দুর্নীতি তারা করেছে এই যে রাষ্ট্রীয় লুটপাট তারা করেছে এর সাথে বিএনপি তো নসি কিছুই না বিএনপির যে এই ভবন ওই ভবন এগুলো এর কাছে অত্যন্ত তুচ্ছ এবং বিএনপি কখনো মাসের পাওয়ার ইউজ করে না আরেকটা জিনিস আপনি বিএনপিকে ক্রেডিট দিতে হবে যে ছিয়ানব্বই ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি করার পর বেগম জিয়া যে কথা দিয়েছিলেন যে তিনি

বেগম জিয়া শেষ সপ্তাহ পর্যন্ত দুই দিন আগ পর্যন্ত চেষ্টা করেছেন তাকে যাতে ক্ষমতা থেকে না যেতে হয় পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের পর এটি হয়তো আপনারা ওনাকে আসলে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেন নাই আপনারা ওনাদেরকে ওনাকে বুঝিয়েছেন যে না এটা ঠিক হবে না অথবা উনি নিজে বুঝেছেন যে ওনার আর এটা করার উপায় না কিন্তু এটা উনি করতেই চেয়েছিলেন আমি আপনাকে আমি আপনাকে ওই সময় খবর দেখাতে পারি উনি কখনোই চান নাই যে না না এই লেটস নট বি আনকাইন্ড টু হার তিনি বাংলাদেশের যারা যারা ক্ষমতায় আসছে তার মধ্যে সবচেয়ে সফট এবং সবচেয়ে উদার রাজনীতিক বলে আমি মনে করি তার অনেক ক্ষেত্রে ব্যর্থতা থাকতে পারে কিন্তু কখনো তিনি দুর্নীতিকে উৎসাহিত করেননি এবং তার এই যে তিনি ওই যে একটা ইমার্জেন্সি দিয়ে সেনাবাহিনী ব্যবহার করে ক্ষমতায় থাকার চেষ্টা তিনি ওই ছিয়ানব্বই সালে অন্তত করেননি এবং তিনি যে কথা দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার দেবেন সেটা তিনি দিয়েছেন বর্তমান সরকার এই ধরনের সুযোগ পেলে পাঁচ বছর পার করে দিত সেখানে যদি রাস্তায় গুলি করে যদি হাজার হাজার লোককে মারতে হয় কোনো অসুবিধা নেই বর্তমানে যে দুঃসহ নির্বা নির্যাতন বিরোধী দল বিশেষ করে বিএনপির উপর করা হচ্ছে এই এশিয়া মহাদেশের কোনো দেশে কোনো রাজনৈতিক দলের উপর এত নির্যাতন করা হয়নি এই যে নির্বাচনটি করা হলো আমাদের সব নেতা জেলেপুরে এসে একটা নির্বাচন করেছেন কারণ আওয়ামী লীগ খুব ভালোভাবেই জানে যে একটা ফেয়ার নির্বাচন দিলে তারা বিশটি আসনও পাবে না তিনশো আসনের মধ্যে সেই জন্যই তারা এই নির্বাচনী ব্যবস্থাকে ভণ্ডুল করে দিয়েছেন বাংলাদেশে এরা যতদিন জীবিত আছে ক্ষমতায় আছে কোনোদিন হবে না আর যদি আপনি যদি দুর্নীতির যদি মানদণ্ড যদি বলেন আপনি দুর্নীতির জন্য যদি দশ মার্কের মধ্যে বিএনপিকে যদি তিন মার্ক দেন আওয়ামী লীগকে নয় মার্ক দিতে হবে সন্ত্রাসের জন্য একশোর মধ্যে যদি বিএনপিকে কে দশের মধ্যে যদি আপনি চান দিতে হন আওয়ামী লীগকে সন্ত্রাসের জন্য দশের মধ্যে নয় দিতে হবে এটা হলো কেউই ধোয়া ধোয়া না বাংলাদেশের রাজনীতিতে সকলেরই ভুল আছে সকলেরই ক্ষমতায় থাকা তীব্র আকাঙ্ক্ষা রয়েছে কিন্তু নীতি বিহর্বিতভাবে এবং এইভাবে জনগণের উপর স্টিম রোলার চালিয়ে বিএনপি ক্ষমতায় থাকার চেষ্টাও করে নেই ভবিষ্যতে করবে না কিন্তু আওয়ামী লীগের কাছে ক্ষমতায় হলো তুহু মম শ্যাম সমান ক্ষমতা ছাড়তে তারা রাজি না কখনোই আমি কিন্তু আপনার সাথে আমি একমত যে বেগম খালেদা জিয়ার রাজনীতি রাজনৈতিক প্রজ্ঞা বা রাজনৈতিক অভিলাষ সেটি হয়তো অনেকের চেয়েও আলাদা যেটিকে আপনি আসলে সফট বা ইনক্লুসিভ আপনি বলছিলেন তো শুধু আপনাকে আমি স্মরণ করিয়ে দিয়ে দিতে চাই যে হঠাৎ করেই বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন আপনারা শুরু করেছিলেন পঁচাত্তরের পনেরো আগস্টের মতো করে বা ওই দিনটাকে সেলিব্রেট করার মতো করে একটা পনেরো আগস্টে আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই আপনার কোটেশন যেটার মধ্যে আপনি বলছেন জিয়ার রহমানের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার ফলে বিএনপি ক্ষমতার বাইরে নিক্ষুব্ধ হয়েছে আমরা আপনাকে স্মরণ করে দিতে চাই আপনার কোটেশন বিএনপিতে এক সত্যি কথা বলার মতো লোক বিশেষ করে চেয়ারপারসনের সামনে সত্যি কথা বলার লোক আমার চোখে পড়ে নাই আওয়ামী লীগের রাজনীতিটা আমি জানি না আওয়ামী লীগ করি নাই আপনি মানে আমি আমি আসলে বেগম খালদা জিয়া বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের আসলে মানে সাপোর্ট বলি অনুসারী বলি তারা যেরকম তাদের সমালোচনা করা আসলে মানে হয়তো সমালোচনা করা যায় কিন্তু ওনারা আসলে একটি দলের মতোই একটি বিশাল জিনিস তারপর আমি এইটা আপনাকে স্মরণ করে দিলাম যে এইটা কিন্তু তারা করেছেন পনেরো আগস্টের জন্মদিন কারণ করেছেন বিপুল উৎসাহে কেক কেটে শুধুমাত্র আরেকজনের মনে দুঃখ দেওয়ার জন্য আপনারা চেয়ারপারসনের সামনে গিয়ে কেউ কথা বলতে না সেটি শুধু আমি বলি না আপনি বলেছেন আপনার একটু মন্তব্য শুনতে চাই আমি ওই সাংবাদিক সম্মেলনে যা যা বলেছি আমি এখন একই কথা বলছি কোনো পরিবর্তন নাই এর মধ্যে আর জন্মদিন যেটা আমাদের নেত্রী করেছেন পনেরোই আগস্ট তারিখে এখন বাংলাদেশের সবচেয়ে বিকাশমান শিল্প হলো সমদ শিল্প তোষমধ না করতে পারে রাজনৈতিক দলে তার কোনো ভবিষ্যৎ নাই তাই এখানে অনেক লোক তারা মনে করেছে যে বেগম জিয়া একজন ভদ্র মহিলা নরম প্রকৃত মহিলা তাকে খুশি করার জন্য যদি এটা বলা যায় তাদের রাজনৈতিক ভাগ্য আরো প্রসারিত হতে পারে এটা মনে করে তারা দিয়েছেন তবে বিএনপিতেও অনেক লেভেল হেডেড লোক আছে যারা বুঝিয়েছে যে এটা করা ঠিক হবে না জন্মদিন পালন করুন তবে আড়ম্বরের সাথে করার কোনো দরকার নেই এখনো বেগম জিয়া জন্মদিন পালন করেন কিন্তু সেই আড়ম্বর পূর্ণভাবে অন্যের মনে আঘাত লাগতে পারে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা ব্যথা পেতে পারেন এভাবে তিনি পালন করেন না এবং আমি মনে করি শুভ বুদ্ধির উদ্রেক হয়েছে ওকে আমি দুই একটি ইদানিং বিষয়ে একটু আসতে চাই একটি তো হচ্ছে অবশ্যই যে উপ ভারত ইদানিং বা আমাদের দর্শকদের মধ্যে অনেকে প্রশ্ন করেছেন যে একজন দর্শকের প্রশ্ন আমি দেখতে পাচ্ছি মেহেদি হাসান তিনি মনে করেন বিএনপি ফেসবুকে ঘণ্টায় ঘণ্টা সরকার পতন করে বাস্তবে রাজনৈতিকভাবে আপনারা অত শক্তিশালী নয় আপনারা দেউলিয়া সাধারণ মানুষ আপনাদের কেনই বা সরকারে বসাবে জনগণের জন্য কী করবেন জানাবেন ভারত নিয়ে তিনি কিভাবে বিএনপি বিএনপির ভারত নিয়ে প্রশ্নটা হচ্ছে যে বিএনপির কোনো কোনো নেতা ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে সেটিকে স্বাগত জানিয়েছেন আপনি আপনি যেহেতু আপনাকে আসলে কোট করার অনেক কিছু আছে যেমন আপনি একদম স্পষ্ট বলেছেন ভারতের প্রতি ক্ষমতাসীনারা নত যেন পররাষ্ট্রনীতি নিয়েছে আপনি যদি একটু বলতেন যে ভারতের পণ্য বয়কট ভারতের প্রতি পররাষ্ট্রনীতি নত যেন তা বিএনপির অবস্থান এই সবটা নিয়ে যদি একটা আপনার মন্তব্য এটি দিবালোকের মতো স্পষ্ট বর্তমান সরকারের পররাষ্ট্রনীতি নত জানু এবং তারা বর্তমানে জনগণের মনে অনেক দুঃখ আছে যেটি তারা প্রকাশ করতে পারে না আমরা কিন্তু এখন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নই বাংলাদেশ এখন প্রতিবেশী রাষ্ট্র দ্বারা শাসিত একটি রাষ্ট্র এবং এটি কেউ স্বীকার করুক না করুক প্রতিটি মানুষ বাংলাদেশে তারা গণতন্ত্র মনা উপলব্ধি করে উপলব্ধি করে না তার মানে ধরেন কত আর উদাহরণ দেব তাহাদের জাহাজ যদি চট্টগ্রাম ভারতের জাহাজ যদি চট্টগ্রাম মংলা বন্দরে আসে আর যদি বাংলাদেশী কোনো নাগরিকের জাহাজও একই সময় সেখানে ভিড়ে তো বাংলাদেশি নাগরিকের জাহাজটি অপেক্ষা করতে হবে সেখানে প্রায়োরিটি হলো যে ভারতের জাহাজটি আগে খালিশ করতে হবে এবং তার বিনিময়ে কোন মাসুলটা শুরু পাওয়া যাবে না নামমাত্র মূল্যে সেটি দিতে হবে এবং এছাড়াও যে ল্যান্ড ট্রানজিট আমরা দিয়েছি

রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং সিকিউরিটি ক্ষুণ্ণ হবে সেই ধরনের কোনো সুযোগ প্রতিবেশী রাষ্ট্রকে আমরা দেব না এবং আমি মনে করি যে তাদের সাথে সুসম্পর্ক থাকবে আমার মনে যে জনব হফিজ আহমেদ বীর বিক্রম যা বলছেন তা নিশ্চয়ই আমরা পরীক্ষা করে দেখব যে ভারতীয় জাহাজের মাসুল না নিয়ে তাকে আগে এটা দেওয়া হয় কিনা কিন্তু জনাব হাফিজ আপনার কাছে কি মনে হয় না আপনি একটু অতি সরলীকরণ করছেন কিন্তু কেননা আমরা শেখ হাসিনা সরকারকেই দেখেছি ভারতের সাথে জলসীমা পাহারা দেওয়ার জন্য চীন থেকে সাবমেরিন কিনতে আমরা কিন্তু দেখেছি চীনের সাথে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সহযোগিতা সুবিধা পারস্পরিক সম্পর্ক ভারতের চোখ যেটা দেখা যায় সেটা এবং যেটা দেখা যায় না সেটা সেটা সহ সেটি করতে আমরা কিন্তু দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইমরান খানকে ফোন করতে যেটি হচ্ছে বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রীর পক্ষে পাকিস্তানের কারো কোনো মানে রাষ্ট্রপ্রধানের সঙ্গে উদ্যোগী হয়ে প্রথম যোগাযোগ মানে সাধারণত এরকম করা হয় না নিজের থেকে তারপরও কি আপনি এই কথা বলবেন